নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের জানাই স্বাগত। তা আজকে আমার বাড়িতে মহাপ্রভুর সেবা দেওয়া হবে। আমার বাড়িতে বলতে আমার ভাইয়ের বাড়িতে, ভাইয়ের বাড়িতে এসেছি। আর প্রথমে আমি এই গাছগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। কত সুন্দর তুলসী গাছগুলো ফুটেছে। আর এইটা হচ্ছে কৃষ্ণ তুলসী। কৃষ্ণ তুলসীটা বুঝতে পারছেন, পুরো একদম নীল মতন পাতা। দেখুন, অনেকেই নয় কৃষ্ণ তুলসী বুঝতে পারে না আর কোনটা রাধা তুলসী, তা আজ আমি বলে দেব কোনটা কৃষ্ণ তুলসী। এইটা কৃষ্ণ তুলসী। আর এখানে দেখুন, এইটা হচ্ছে রাধা তুলসী। সবাই কিন্তু বুঝতে পারে না, এখনো জানে না। রাধা তুলসীর পাতা হচ্ছে এইভাবে একটু পুরোটাই হালি থাকবে। এই দেখুন, পাতাগুলো পুরো সবুজ রঙের আছে, এর পাতাটা কিন্তু সাদা। আর কৃষ্ণর এই পাতাটা কিন্তু পুরো একদম নীল মতো। তা এই গাছগুলোকে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু ভালো করে একে জল দিতে হবে, দিনে দুবার করে। আমি কি করেছি দেখুন, এখানে দেখুন একটা, এটা হচ্ছে রাধা তুলসী, সরি এইটা কৃষ্ণ তুলসী আর এইটা রাধা তুলসী। এই যে পাশাপাশি এইভাবে রাখতে হবে, রাধা রাধা আর কৃষ্ণ, এইভাবেই কিন্তু সকলেই রাখবে, তাতে করে বাড়ির মঙ্গল হবে। এরই পাশে রাধার পাশে কৃষ্ণকে রাখতে হয়। তা আমি আজ এখন এইগুলো একটু সেবা করে নিয়ে এদের যত্ন করে আমি দুধের ক্ষীর তৈরি করব। আড়াই কিলো দুধের ক্ষীর তৈরি করব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আমার ভাইয়ের বাড়িতে ভোগের আয়োজন হচ্ছে।
আড়াই কিলো দুধ নিয়েছি। দুধটাকে ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। আর এই দুধটা গাই গরুর দুধ, একটুকু জল দেওয়া নেই, এটা বাড়ির থাকা গাই। আর এই বাড়ির গাই যে আমাদের চাষ করা হয়েছে, এই দুধ দিয়ে কিন্তু ভগবানের সেবা দেওয়া হবে এই ক্ষীরটা বানিয়ে। তা প্রথমে আমি জালটা ভালো করে দিতে থাকবো। এবার যখন একটু প্রচুর ওপর দিকে উপচে যাবে তখন কিন্তু একটু জালটা কমিয়ে দেব, পরপর করে দুধটা কমে যাবে। এবারে চারিধার থেকে একটু ওই খুন্তির সাহায্যে ভালো করে চেঁচে নেব, যাতে না সাইডগুলো একদম বসে যায়। আর জালটা এখন অনেকক্ষণ দিতে হবে, তিরিশ চল্লিশ মিনিট জালটা দিয়ে নিলে পারে পুরো দুধটা ঘন হয়ে যাবে। আর মাঝে মাঝে ওই খুন্তির সাহায্যে চারিধারটা ঘুরিয়ে নিলে পারেই জড়ো হয়ে যাবে। আর দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি। চিনিটা আরও বেশি দিলে হবে, কিন্তু এর থেকে বেশি দেবো না, যেহেতু বাড়িতে থাকা দুধ, নিজেদের গাই দুধ, তা সেই কারণেই চিনিটা কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ঘন ছিল, ঘন হয়ে গেল। তা এই পর্যায়ে এবারই আমি নাবিয়ে নেব। ভগবান কৃষ্ণর সেবা দেওয়া হবে, সেই জন্য বাড়িতে থাকা দুধ দিয়েই আমি ক্ষীর বানিয়ে নিলাম। আর একটু নরম রেখেছি, এক্ষুনি কিন্তু টেনে নেবে, পুরো একদম রেডি হয়ে গেল। আর এই ক্ষীর রেখে দেব যত্ন করে, এখন আমি এক সপ্তাহ ধরে ঠাকুরকে সেবা দেব।